এই সহজ নিয়মে আপনারা আপনাদের গাভীকে বীজ দিবেন, একদম নিঃসন্দেহে গ্যারেন্টি সহকারে ভালো বাছুর পাবেন। আসসালামু আলাইকুম, cow care - গরুর যত্নের একটি গুরুত্বপূর্ণ পর্বে আবারও আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, অনেকে জিজ্ঞেস করেন রনি ভাই কোন বীজের বাছুর সবচেয়ে বেশি ভালো, কোন কোম্পানির বীজের বাছুর সবচেয়ে বেশি ভালো? প্রিয় ভাইজানেরা, কোম্পানি ভেদে কোন কোন বীজের বাছুর সবচেয়ে বেশি ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে তুলে ধরবো। প্রিয় ভাইজানেরা, প্রথমে আগে বইলা নেই কোন বীজের বাছুর সবচেয়ে বেশি ভালো হয়। এটা আগে জানতে হলে জানতে হবে আপনার গাভীটা কোন ধরনের। আপনার গাভী যদি শাহিওয়াল হয় তাহলে আপনার গাভীকে শাহিওয়াল বীজ দিবেন। এই যে এইগুলা হলো বীজ। আপনার গাভী যদি শাহিওয়াল হয় তাহলে তাকে শাহিওয়াল বীজ দিলে সেই ক্ষেত্রে বাছুর খুবই ভালো আসবে। তাহলে কোন বীজটা দিবেন, কত নাম্বার বীজ দিবেন কিংবা কোন কোম্পানির বীজ দিবেন, এই বিষয়টাও এই ভিডিওতে তুলে ধরবো। প্রিয় ভাইজানেরা, যদি আপনার গাভী দেশি হয় তাহলে সেই গাভীটাকে কি বীজ দিবেন? যদি আপনার গাভী দেশি হয় এবং একটু বড় সড়ো হয় এবং আপনি ফার্মটা সুন্দরভাবে গুছাইতে চান, এরকম প্ল্যানিং যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে আপনি দেশি গাভীকে হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দিবেন। অনেকেরই মাথা ঘুরে যেতে পারে, দেশি গাভীকে হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দিলে বাছুর ডেলিভারি হবে না, এরকম একটা ধারণা থাকে। আপনি যদি ফার্মে আগাইতে চান, আপনি যদি প্রতিষ্ঠিত হইতে চান, সেই ক্ষেত্রে আপনার দেশি গাভীকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দিতে হবে। আবার একটা ভুল ধারণা আপনাদের মধ্যে কাজ করে, যেরকম হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দেওয়ার পরে অনেক ক্ষেত্রেই বাছুরের কালার সুন্দর হয় না, বাছুরের কালার ভালো আসে না। সেই ক্ষেত্রে আপনারা মনে করেন এই বাছুরটা খারাপ, বীজের ডাক্তার আপনাদেরকে ঠকাইছে। বাছুর যেই কালারই হোক যেরকমই হোক, এই বাছুরটাই হান্ড্রেড পার্সেন্ট বীজের ফিফটি পার্সেন্ট বাছুর। হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলেই হান্ড্রেড পার্সেন্ট বাছুর হয়ে যাবে, এটা অনেক খামারি ভাইজানের সম্পূর্ণরূপে ভুল ধারণা। আপনার দেশি গাভীকে যদি হান্ড্রেড পার্সেন্ট বীজ দেন, সেই ক্ষেত্রে যে বাছুরটা হবে সেই বাছুরটার পার্সেন্টেজ আসবে ফিফটি পার্সেন্ট। এই ফিফটি পার্সেন্ট বাছুর থেকেই আপনি আস্তে ধীরে জাত উন্নয়ন করতে পারবেন। যদি আপনার ফ্রিজিয়ান গাভী হয় তাহলে এই গাভীটাকে কোন বীজ দিলে সবচেয়ে বেশি ভালো বাছুর আসবে? প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গাভীকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দেন, বড় স্বপ্ন দেখা, সেই ক্ষেত্রে বাছুর খারাপ আসবে, সেই ক্ষেত্রে জাত নষ্ট হয়ে যাবে। কেন জাত নষ্ট হয়ে যাবে? আবহাওয়ার সাথে এই বাছুরটা ম্যাচিং হবে না। সেই ক্ষেত্রে এই বাছুরটা যদি গাভী হয় তাহলে যতটুকু দুধ আপনি আশা করবেন ততটুকু দুধ এই গাভী থেকে আপনি পাবেন না। যদি ষাঁড় গরু হয় সেই ষাঁড় বাছুরের গ্রোথ থাকবে না। তাহলে কি করতে হবে, কোন বীজটা আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীকে যদি দেন বাছুর ভালো আসবে, তাহলে আপনার অবশ্যই আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীকে হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস বীজ দিবেন, সেই ক্ষেত্রে বাছুর নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো আসবে। তাহলে এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, রনি ভাই ভিডিওর শুরুতে বলেছিলেন কোন কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো, এটা বলে দিবেন। প্রিয় ভাইজানেরা, সব কোম্পানির বীজই আমি এর পূর্বে আর অসংখ্য ভিডিওতে বলেছিলাম, সব কোম্পানির বীজের ক্যাটাগরি প্রায় সমান, একদম সমান, ইকুয়াল। সব কোম্পানি থেকে শুরু করে সরকারি বীজের বাছুর ভালো হয়। যদি একটু পূর্বে যে বিষয়গুলো আপনাদেরকে বলেছিলাম জাত অনুযায়ী সহজ হিসাব, জাত অনুযায়ী একদম সাধারণ মানুষের মতো একদম সহজ রাস্তা। শাহিওয়ালকে যদি শাহিওয়াল দেন, ফ্রিজিয়ানকে যদি ফ্রিজিয়ান দেন, দেশি বড় সড়ো গাভী হলে যদি হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দেন, তাহলে নিঃসন্দেহে আপনাদের গাভী থেকে ভালো বাছুর আসবে। আপনারা এই নিয়মে যদি খামারে আগান কিংবা এই নিয়মে যদি গাভীকে বীজ দেন, আপনি বীজ দেওয়ার পরে বাছুর হওয়ার পরে আপনি বলবেন, রনি ভাই আপনার কথা অনুযায়ী বীজ দিয়েছিলাম, বাছুর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই সহজ নিয়মে আপনারা আপনাদের গাভীকে বীজ দিবেন, একদম নিঃসন্দেহে গ্যারেন্টি সহকারে ভালো বাছুর পাবেন। প্রিয় ভাইজানেরা, জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।